সাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা। বিশ্ব বাইসাইকেল দিবসের সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দান। ভিক্টোরিয়া উত্তর গেট থেকে ময়দানের বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে ঘোরেন। বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়। বর্তমান গতির যুগে স্ট্রেস রিলিফ করতে বাইসাইকেলের প্যাডেল পা দিন, বার্তা পর্বতারোহী দেবাশিস বিশ্বাসের। কলকাতা শহরকে দূষণমুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন সাইকেল প্রেমীদের।
হ্যাঁ, আজকের দিনের কি বার্তা দেবাশিস দা?
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নামটা?
মলয় মুখোপাধ্যায়।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.